তো কি হয়েছে গতকাল?
গতকাল আমার কি হবে, এমনি ফল ফল ঝগড়া করে। আমি সকাল 7টায় দোকান খুলছি। আবার জামলে দেখছি 9টা বাজে, 8:30 বাজে দোকান ভাঙি দিচ্ছি। ভাঙি আমি ওখানে যাই বসে রয়েছি, বিল্ডিংয়ে বসে রয়েছি। আবার জামিলে করে, তারপরে এতক্ষণ ন ভাঙে, যে সময় প্রশাসন আয় লাইন, ইন লাইন লাইনি, প্রশাসন লয় ফোয়া বিয়া কোন দেখি। আর্মি ঢুকানোর পরে দোকান ভাঙি লুটপাট করছি। আমি এখানে বসে রয়েছি।
কারা করছে? কারা করছে?
ছাত্ররা, ভার্সিটির ছাত্ররা ভাঙচুর করছে। আমি এখানে বসে রয়েছি, আমাকে বাড়ি দিতে চাইছে, একটাই বাড়ি দিতে চাইছে, আরেকটাই ধরে ফেলাইছে, ছেলে আরেকটাই ধরে ফেলাইছে, কত ওর মারে লাভ কি? তো আমাকে আর মারে নেই, সব এদিকে এক পার্ট করে ভাঙি দিছে, ওইদিকে যে মাল এদিকের কিনে এদিকে দের, এদিকের কিনে এদিকে দের, এদিকে নিয়ে যায়।
কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার?
আমার 6-7 লাখ টাকার ক্ষতি হয়েছে।
আচ্ছা, এখন কি চান আপনি এগুলো?
আমার কি চাবো আর? আমি তো আর দাঁড়াইবার আমার শক্তি নেই। আমি ব্যাংকত তো লোন নিয়ে কিস্তি লইয়া 5 তারিখ আমার কিস্তি, 5,000 টাকা 5 তারিখ কিস্তি, তিন ব্যাংকে। আমি 5,000 এই লোন কী করে দিব? আমি আজকে 1 তারিখ না 2 তারিখ, আমি আবার শক্তি নাই যে আমি আবার এখানে দাঁড়াবো, উড়ি দাঁড়াবো, তোর ব্যাংকে নিশ্চয়ই আমাকে বানিয়ে নিবে। আর কি করবো আমি? যদি জনগণের উসিলে, আমার ফোয়ার উসিলে যদি আমাকে যদি কিছু দেয়, তাহলে আমার একটা হাত মাজুক। আমার যদি আল্লাহ তাআলা কিছু রহমত করে, কিছু পাইলে আমি পাবো।